আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, এখন আমি যাচ্ছি ধোবাউড়া থেকে ময়মনসিংহ। সো বন্ধুরা, চলুন আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন ধোবাউড়া থেকে ময়মনসিংহ এবং ময়মনসিংহ থেকে ধোবাউড়া। ধোবাউড়ার যে লোকাল বাস আছে মুড়ির টিন, এই মুড়ির টিন দিয়ে আজকে আমি ময়মনসিংহ যাব এবং ময়মনসিংহ থেকে ধোবাউড়া আসবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে চলা শুরু করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমি আছি ধোবাউড়ার লোকাল বাসে। এগুলা হচ্ছে ধোবাউড়ার মুড়ির টিন বলা হয় এই বাসগুলাকে। এই বাসগুলা যেখানে একটা মানুষ দাঁড়িয়ে থাকবে সেখানেই দাঁড়াবে, সেখান থেকে লোক তুলবে, এরকম ধরনের বাস। বন্ধুরা চলতে থাকলাম ময়মনসিংহের পথে। জানালা দিয়ে দেখতে পারলাম প্রাকৃতিক সুন্দর দৃশ্য। এই ব্রিজগুলা হচ্ছে স্টিলের ব্রিজ। এই স্টিলের ব্রিজগুলা দিয়ে নদী পারাপার হয়। এই ব্রিজগুলা যখন মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসছিল তখন করা হয়েছিল, তারপরে এইভাবেই চলতেছে। বন্ধুরা চলে আসছি ময়মনসিংহ শহরে। এটা হচ্ছে গাঙ্গিনা পাড়, খুব জাঁকজমকপূর্ণ। এখন হচ্ছে রমজান মাস, এই জন্য ঈদের কেনাকাটা করার জন্য লোকজন প্রচুর পরিমাণে ময়মনসিংহ শহরে আসছে। আসলে যারা গ্রামের লোকজন আসে তারা ঈদ মুহূর্তে প্রচুর পরিমাণে আসে ময়মনসিংহ কেনাকাটা করার জন্য। আমার সাথে আমার ছোট বাচ্চা হুমায়রা হামিদ সাউদা, আমার একমাত্র কন্যা সন্তান, সেও আসছে। সে বলতেছে যে বাবা খুব খিদা লাগছে, সে তো আর রোজা রাখছে না, এজন্য তাকে নিয়ে ধানসিঁড়ি রেস্টুরেন্টে ঢুকলাম। সে বলতেছে বাবা আমি কাচ্চি খাবো, এই জন্য তাকে খাওয়ানোর জন্য সেখানে নিয়ে গেলাম। তখন সে বলতেছে বাবা কয়েকটা ছবি তুলে দাও আমাকে। তাকে কয়েকটা ছবি তুলে দিলাম। ছবি তোলার পর তাকে বললাম চলো যাই দেখি কি আছে খাওয়ার, আমি তো রোজায় রাখছি। সে খাবারের জন্য অপেক্ষা করতেছে আর বলতেছে বাবা খাবার কখন আসবে। সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, হ্যাঁ মামুনি খাবার চলে এসেছে। তখন সে আবার খাওয়া দাওয়া শুরু করে দিছে। ধানসিঁড়ির কাচ্চি আসলে অনেক টেস্ট। আমি রমজান মাস থাকার কারণে খেতে পারিনি, আমারও তার খাবার দেখে দেখে মন চাইতেছিল খাওয়ার জন্য, কিন্তু রমজান মাস থাকার কারণে রোজা রেখেছি, এই জন্য অবশ্যই খাওয়া যাবে না। এটা হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্ট। ধানসিঁড়ি রেস্টুরেন্টের চারপাশটা একটু ঘোরায় দেখাইলাম আপনাদেরকে।
ধানসিঁড়ি রেস্টুরেন্টের পরিবেশটা আসলেই অনেক সুন্দর, সারিন্দার পরিবেশটাও অনেক সুন্দর, কিন্তু সারিন্দার পরিবেশ, ধানসিঁড়ির পরিবেশ দুইটাই ভালো। খাওয়া দাওয়া শেষ করলো আমার মামুনি, তারপর হাত ধোয়ার পর আমরা এখন চলে যাব। তখন ধানসিঁড়ি রেস্টুরেন্টে একটা জায়গা আছে, যে জায়গাতে ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারে। এই বিষয়টার কারণে আমার মেয়ের ধানসিঁড়ি রেস্টুরেন্টটা ভালো লাগে, এই জন্যই ধানসিঁড়ি রেস্টুরেন্টে যাওয়া। তখন সে বলল যে বাবা একটু খেলা করে নিই। ছোট বাচ্চাদের আসলে খেলাটাই তাদের অনেক আনন্দের বিষয়। তখন আমার বাচ্চা আমাকে বলল, বাবা তুমি এখানে দাঁড়াও, আমি একটু খেলা করি। তখন সে এখানে একটু খেলাধুলা করে নিল। খেলাধুলা শেষ করার পর এখন আমরা চলে যাব, বাইরে কিছু কেনাকাটা আছে, কেনাকাটা করতে হবে। আমার মেয়েকে বললাম যে না, আগে কেনাকাটা করে নেই, তার আগে খায় নেই, তারপর কেনাকাটা করবা। না, সে বলতেছে না, আগে কেনাকাটা করে নিই পরে খাবো। কিন্তু আমি তো বুঝতেছি যে তার খিদা লাগছে। মানে বের হয়ে পড়লাম, দেখেন কি বিজি। এটা হচ্ছে সিকে ঘোষ রোড, গাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়। এখন গাঙ্গিনাপাড়ের দিকে যাচ্ছি, সেখানে কিছু কেনাকাটা করব।
যাও যাও, সামনে যাও, আমার সামনে যাও,
আর মানুষের ভিড়টা দেখাচ্ছি, কি পরিমাণ যে ভিড় ময়মনসিংহ শহরে।
যাও।
দেখুন এই গলিগুলা দিয়ে যখন আপনি হেঁটে যাবেন তখন মানুষের একজনের শরীরের সাথে আরেকজনের শরীর একদম ঘষা লাগবে, এরকম অবস্থা ভিড়। তাও তো আমি যখন গেছি তখন হচ্ছে রমজানের 8-9 তারিখ এই সময় গেছি। কিন্তু এখন যারা যাবেন, এটা কিন্তু এখনকার ভিডিও না, এটা রমজানের 8-9 তারিখের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন সবাই শপিং নিয়ে ব্যস্ত, আর অটো, তারপরে ফুটপাত দিয়ে মানুষের চলাচল বিশাল ব্যস্ত।
যাও। এই যে এনে মিষ্টি, মিষ্টি দোকানে মামুনি, এনে এনে মিষ্টি কত করে, কোনটা কত করে?
এটা কেজি 250। এই কালোটা, গোলটা, লম্বাটা, এই তিনটা একই দাম। ওটা 320, ওটা 330, ওটা 280।
এটা না 220 আছেন দুই দিন আগে।
সব মিষ্টি দেখলে আমার খাইতে মন চায়, এই জন্য কৃষ্ণা কেবিন থেকে মিষ্টি নিলাম।
এক কেজি দেন।
এখন আবার যাচ্ছি সামনের দিকে, আরও কিছু কেনাকাটা বাকি আছে, কেনাকাটা করব।
ব্যাগ তোমার দাদুর জন্য।
এটা হচ্ছে বাড়ি প্লাজা, ময়মনসিংহের বিখ্যাত একটি মার্কেট, বাড়ি প্লাজা মার্কেট।
উপরে না, নিচে আছে, এই সাইডে,
এটি ময়মনসিংহ অনেক অত্যাধুনিক মার্কেট হয়েছে এখন, কিন্তু এই বাড়ি প্লাজা মার্কেটটাই ছিল ময়মনসিংহের সবচাইতে অত্যাধুনিক মার্কেট এবং পুরাতন অত্যাধুনিক মার্কেট।
এই সাইডে আসো, এই সাইডে, এই সাইডে, ওই যে ব্যাগের দোকান,
এখানে ভালো মানের কাপড় চোপড় পাওয়া যায়।
ওই যে সামনে, সামনে ব্যাগের দোকান।
এখন বাড়ি প্লাজার সামনের দিকে এগোচ্ছি।
হ্যাঁ
আর দেখুন মানুষের কি ভিড়।
না, এখানে না, এই সামনে, এই সামনে দেখা যাচ্ছে ব্যাগ।
তার পাশেই কিন্তু বাড়ি প্লাজা পাশেই কিন্তু আরেকটা বাসের জানালা দেয়া প্রাকৃতিক সুন্দর পরিবেশ, দেখুন কত সুন্দর পরিবেশ, সবুজ আর সবুজ। এখানে আসলে মনে হয় যে চিরসবুজের দেশ নিউজিল্যান্ড না, চিরসবুজের দেশ বাংলাদেশ, দ্বিতীয় নিউজিল্যান্ড। কিছুদিন আগে একজন বিদেশি ইউটিউবার বাংলাদেশে আসছিল, সে এই ধান ক্ষেতগুলা দেখে বলতাছে এটা হচ্ছে সেকেন্ড নিউজিল্যান্ড, কারণ নিউজিল্যান্ড এরকম সবুজ আর সবুজ। বন্ধুরা, আমরা ধোবাউড়া বাস স্টেশনে চলে এসেছি। বাস থেকে এখন নামলাম। বাস থেকে নামার পর এখন একটা রিক্সা নেব, রিক্সা নিয়ে চলে যাব আমাদের বাসায়।
হ্যাঁ, রিক্সা নেবে।
ধোবাউড়া বাস স্ট্যান্ড থেকে আমাদের বাসায় রিক্সা ভাড়া হচ্ছে 20 টাকার মতো। ধোবাউড়া বাস স্ট্যান্ড হচ্ছে উপজেলায়, আর আমাদের বাসা হচ্ছে ডিগ্রি কলেজের সামনের দিকে।
কলেজের সামনে যাবেন? কলেজের সামনে।
এই যে এখন একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় চড়ে বসলাম, এখন বাসার দিকে যাচ্ছি।
হুম।
এটা হচ্ছে ধোবাউড়া বাস স্ট্যান্ড এরিয়া, উপজেলার যে এরিয়াটা, এটা হচ্ছে উপজেলার এরিয়া। উপজেলা ভবনের সাইডেই হচ্ছে ধোবাউড়া বাস স্টেশন। সরকারি জায়গাতে ধোবাউড়া বাস স্টেশনটি করা। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা চত্বর। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা ভবন। ধোবাউড়া উপজেলা ভবনের পাশ দিয়েই হচ্ছে ধোবাউড়া উপজেলা চত্বর, আর তার পাশেই হচ্ছে ধোবাউড়া উপজেলা কোর্ট মসজিদ।
এটা তো রিক্সা, মোটরসাইকেল কে?
পাশে একটি পুকুর আছে, সুন্দর টাইলস করা পুকুর ঘাট।
হ্যাঁ।
এটা করেছিল ফুরকান উদ্দিন সেলিম মিদ্দা।
বন্ধুরা, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে অনেক সুন্দর একটি জায়গা। রাস্তার দুই পাশে মেহগনির বড় বড় গাছ আর মাঝখান দিয়ে এরকম পিচ ঢালা রাস্তা। জায়গাটা ক্যামেরাতে সৌন্দর্যটা আমি সঠিকভাবে ধারণ করতে পারিনি, আপনারা যখন বাস্তবে দেখবেন তখন খুব ভালো লাগবে। ধোবাউড়াতে আসলে গাছ আর গাছ, গাছের কোনো সীমা নেই। প্রাকৃতিক পরিবেশে ভরপুর একটি জায়গা ধোবাউড়া উপজেলা। এটা হচ্ছে একটা নতুন রেস্টুরেন্ট হচ্ছে ধোবাউড়াতে। সাকিব, শুভ, মুরাদ তারা করতেছে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা চালু হোক, তারপরে এই রেস্টুরেন্ট নিয়েও একটা ভিডিও করব এবং ভিডিও আপলোড করব। এটা হচ্ছে ধোবাউড়া বহুমুখী সরকারি উচ্চ বিদ্যালয়। আমি এই স্কুল থেকে পড়াশোনা করেছি, এই স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি। আর তার পাশেই হচ্ছে ধোবাউড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধোবাউড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের কাজ চলতেছে, বিদ্যালয়ের বাউন্ডারি দেয়াল নির্মাণের কাজ চলতেছে। আর তার পাশেই হচ্ছে একটি বড় পুকুর। এই পুকুরটি এখন ভরাট হয়ে প্রায় ধান ক্ষেত হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম, ক্লাস 6-7-এ পড়াশোনা করতাম, তখন দেখতাম এটা পুরাটা একটা পুকুর ছিল, কিন্তু এখন এটা কালের বিবর্তনে ভরাট হয়ে ধান ক্ষেত হয়ে গেছে। বন্ধুরা, আমাদের রিক্সা সামনের দিকে আস্তে আস্তে এগুচ্ছে এবং আমরা আমাদের বাসার দিকে যাচ্ছি। আসলে যে যেই জায়গাতে থাকে সে সেই জায়গাতেই তার ভালো লাগে। আমি আগে থাকতাম ঘোষগাঁও ভালুকাপাড়া, আর এখন থাকি ধোবাউড়া। এখন ধোবাউড়াতেই ভালো লাগে, এটাই আমার প্রিয় জায়গা। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।